নমস্কার, শুরু করছি এমার্জেন্সি হোমিওপ্যাথিক মেডিসিনের দ্বিতীয় পর্ব। আগের পর্বটিতে আমি ওষুধগুলোর নাম বলেছিলাম। যারা আগের পর্বটি দেখেননি অনুরোধ করব দয়া করে একটু আগের পর্বটি দেখে নিতে। আজকে আমি বলবো ওষুধগুলো খাওয়ানোর নিয়ম আর কখন ওষুধগুলো কি ধরনের সিমটমস দেখা গেলে ওষুধগুলো খাওয়াবেন। তবে এই বিষয়ে একটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে যে কখনোই ওষুধগুলো দিনের পর দিন খাইয়ে যাবেন না। রোগী ভালো থাকছে, সিমটমস কমে যাচ্ছে বলে দিনের পর দিন যদি খাইয়ে যান তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। আর যদি কমেও যায় তাহলেও একবার সময় মতন গিয়ে ডাক্তারের কাছে একটু চেক আপ করিয়ে নেবেন, তাহলে ভিতরে কোনো অসুখ আছে কিনা উনি সেটা চেক আপ করে দিয়ে সেইভাবে ট্রিটমেন্ট করতে পারবেন। আর হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার একটা নিয়ম হলো, ওষুধটি যখন খাবেন তার আধ ঘন্টা আগে আর আধ ঘন্টা পরে কিছু খাবে না। আর একটা কথা বলার যেটা হচ্ছে, প্রতিটা ওষুধেরই প্রচুর সিমটমস আছে, শরীরের বিভিন্ন সিস্টেমের ওপর এগুলোর কাজ আছে, অনেক কিছুর জন্যই এই ওষুধগুলো ইউজ করা হয়। কিন্তু আমি শুধুমাত্র সাধারণ মানুষের জন্য বলছি, যারা খুব এমার্জেন্সিতে হঠাৎ কিছু হয়ে গেল, ডাক্তারের কাছে যাওয়া যাচ্ছে না সেই মুহূর্তে বা ডাক্তারকে পাওয়া যাচ্ছে না, সেই মুহূর্তে যাতে এই ওষুধগুলো দিয়ে সামাল দিতে পারেন, তার জন্য আমি খুব ছোট ছোট একটা দুটো সিমটমস বলবো, যাতে তারা সেই ওষুধগুলো ব্যবহার করে সেই মুহূর্তটা সামাল দিতে পারেন। প্রথম ওষুধটি ছিল অ্যাকোনাইট। অ্যাকোনাইট কখন দেবেন? যখন হঠাৎ করে একটু ঠান্ডা হাওয়া লেগেছে, বাইরে ঘুরতে গেছে, ঠান্ডা হাওয়া লেগেছে, বাড়িতে ফিরে এসে জ্বর জ্বর ভাব, একটু সর্দি হাঁচি কাশি হচ্ছে, তখন যদি অ্যাকোনাইট 30 3-4 ঘন্টা বাদে বাদে খাইয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই ধরনের সিমটমসগুলো কমে যায়। তারপরের ওষুধটি ছিল আর্নিকা। আমরা সবাই জানি, আপনারাও সবাই জানেন যে আর্নিকা ইনজুরির ওষুধ। কেটে ছড়ে গেলে বা ব্যথা লাগলে, পড়ে গেলাম ব্যথা লাগলো, হয়তো কাটলো না, ব্যথা লাগলো, তাহলে কিন্তু আর্নিকা 30 4-5 ঘন্টা বাদে বাদে যদি 3-4টে ডোজ দিয়ে দেওয়া হয় তাহলে ব্যথা যন্ত্রণা কমে যায়। এর জন্য কোনো অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধ খাওয়ানোর দরকার নেই, আর্নিকারই পুরোটা কভার করে দেয়। পরের ওষুধটি ছিল আর্সেনিকাম অ্যালবাম। আর্সেনিকাম অ্যালবাম কখন দেবেন? হঠাৎ করে বমি হচ্ছে বা একদম ভীষণ পেট ব্যথা করে পাতলা পায়খানা হচ্ছে, জলের মতন পায়খানা হচ্ছে, তার সাথে বমি, সেই জন্য আর্সেনিকাম অ্যালবাম দেওয়া যেতে পারে। এটি 3-4 ঘন্টা বাদে বাদে যদি 3-4 বার দেওয়া হয় তাহলে এগুলো কমে যায়। না কমলে তো অবশ্যই ডাক্তারের কাছে দেখাতে যাবেন। এছাড়াও খুব ঠান্ডা লেগে গলা জ্বালা করছে, গরম খেলে আরাম লাগছে, সেই সময় আর্সেনিক দেওয়া হয়, তাহলেও কিন্তু এই সিমটমসগুলো কমে যায়। তারপরের ওষুধটি ছিল বেলেডোনা। বেলেডোনা দেওয়া হয়। বেলেডোনা কখন দেবেন? যখন হঠাৎ করে মাথা টিপ টিপ করে যন্ত্রণা করছে, মুখ লাল হয়ে গেছে, জ্বর আছে, হ্যাঁ, সেই সময় যদি বেলেডোনা 30 দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো উপকার। মুখ টুক লাল হয়ে যাওয়া বেলেডোনার একটা খুব স্ট্রাইকিং সিমটমস, এটা দেখেই বেলেডোনা প্রেসক্রাইব করা যায়। তারপরের ওষুধটি ছিল ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া ভীষণ কমনলি ইউজ হয়। হঠাৎ করে গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরমে যাওয়ার ফলে যে আমাদের সর্দি, হাঁচি, কাশি এগুলো হয় বা জ্বর আসে, গা হাত পায়ে ব্যথা, টিপে দিলে আরাম লাগছে, আর খুব জল তেষ্টা আছে, নড়াচড়া করতে একদম ইচ্ছা করছে না, খালি শুয়ে থাকতেই ইচ্ছা করছে, সেই সময় ব্রায়োনিয়া 30 5 ঘন্টা বাদে বাদে যদি 4 বার খাওয়ানো হয় তাহলে জ্বর জ্বর ভাব, ব্যথা, যন্ত্রণা এগুলো উপশম হয়। পরের ওষুধটি ছিল কার্বোভেজ। কার্বোভেজ সাধারণত হজমের গন্ডগোল হলে দেওয়া হয়। খুব কিছু খাওয়া হয়েছে বা খারাপ কিছু একটু খারাপ ধরনের খাবার খারাপ হয়ে গেছে, সেই ধরনের খাবার খাওয়া হয়েছে, তার ফলে একটু অম্বল হয়েছে, পেটটা ঢাই হয়ে ফুলে আছে, বেশ টাইট লাগছে পেটটা, সাথে ঢেকুর উঠছে, ঢেকুর উঠলে একটু আরাম লাগছে, তখন যদি কার্বোভেজ 30 3বার বা 4বার 3-4 ঘন্টা বাদে বাদে দেওয়া হয় তাহলে এই অম্বলের ভাবটা বা পেট ঢাই হয়ে ভাবটা কমে যায়। পরের ওষুধটি ছিল কলোসিন্থ। কলোসিন্থ তো ভীষণ ভালো ওষুধ এই পেট ব্যথা বা পেট ফাঁপার। অনেক সময় দেখা যায়, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাচ্চা যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে, একদম সামনে এরকম ঝুঁকে আছে, একদম ছোট বাচ্চা, তারা তো বলতে পারবে না তাদের কি হচ্ছে বা কিসে কমছে বা কি করলে ভালো লাগছে সেই সময়। তো দেখা যায় যে বাচ্চা একদম সামনে কুঁকড়ে আছে, খুব কান্নাকাটি করছে। আর বড়দের ক্ষেত্রেও তারা তো বলতে পারবে পেট ব্যথা হচ্ছে বা পেটটা চেপে ধরে থাকলে আরাম হচ্ছে, সামনে একটু ঝুঁকে পেটটা চেপে ধরে থাকলে আরাম হচ্ছে। তখন যদি কলোসিন 30 3 ঘন্টা বাদে বাদে 4 বার দেওয়া হয় তাহলে কিন্তু পেট ব্যথা পুরোপুরি কমে যায়।
পরের ওষুধটি হচ্ছে ডায়াস্কোরিয়া। ডায়াস্কোরিয়া দেওয়া হয় কখন? ডায়াস্কোরিয়া কিন্তু কলোসিন্থের ঠিক উল্টো। কলোসিন্থে যেমন সামনে ঝুঁকে গেলে পেট ব্যথাটা কমে, ডায়াস্কোরিয়া তেমনি একটু সোজা হয়ে থাকলে বা পিছন দিকে একটু বেঁকে থাকলে, মানে পেটে যাতে প্রেশার না পড়ে সেই রকম পজিশনে থাকলে রোগী আরাম পায়। সেই সময় ডায়াস্কোরিয়া 30 ওই রকম 3 ঘন্টা বাদে বাদে, মানে ব্যথার কতটা ব্যথা তার সিভিয়ারিটির ওপর আমরা ডোজটা ডিপেন্ড করে, ওই 3 ঘন্টা বা 4 ঘন্টা বাদে বাদে 3টে 4টে ডোজ দিলে পেট ব্যথাটা কমে যায়। খুব বেশি ব্যথা হলে 2 ঘন্টা বাদে বাদেও দেওয়া যায় এটা। আজকে এখানেই শেষ করছি, না হলে ভিডিওটা খুব লম্বা হয়ে যাচ্ছে। বাকি ওষুধগুলোর সিমটমস আমি পরের ভিডিওটিতে বলবো। ততক্ষণ চোখ রাখুন পরের ভিডিওতে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর ফলো করতে থাকুন। কোনো প্রশ্ন থাকলে আমাকে মেসেজ করে জানান। তাহলে আজকে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।